পৃথিবীতে চলতে গিয়ে যতগুলো কঠিন কাজ আছে তার মধ্যে অন্যতম হচ্ছে শুরু করতে না পারা। কেননা ব্যক্তিগতভাবে দেখেছি বহু মানুষ আছে, অসংখ্য মানুষ, যারা যা চায় সেটা এই কারণে করতে পারে না যে লোকে কি বলবে, আর এই ভয়ে এই আতঙ্কে শুরু করতে না পারা মানুষের সংখ্যা মোটেও কম নয়। শুরু করে দিন, ব্যক্তিগতভাবে এতটুকুই বলবো, শুরু করে দিন। লোকে অনেক কথাই বলবে, আপনি যাই করেন, যেমন কিছুই করেন না কেন, আপনি যা কিছুই করেন না কেন, লোকে বলবেই, লোকের কথা আপনি বন্ধ করতে পারবেন না। তবে যে বা যারা আসলে বোঝে, মানুষ হিসেবে মানুষকে মূল্যায়ন করে, যারা সুশিক্ষিত, শিক্ষিত, তারা কখনোই আপনি যা শুরু করছেন সেসব না বুঝে কোনো রকম মন্তব্য করবে না। যারা বোঝে না তারাই কিছু না কিছু বলবে, অযৌক্তিক কিছু বলবে। সেই জন্যই বলছি, পরিণতি যাই হোক না কেন শুরু করে দিন। তাতে অন্তত এতটুকু তো বলতে পারবেন, যা করতে চেয়েছি সেটা হয়তো বা পাইনি, কিন্তু শুরু করেছিলাম, চালিয়ে গেছি। কিন্তু যদি শুরুই না করেন তবে যা চেয়েছেন তা পাবেন কি করে বলেন? পাওয়ার জন্য তো শুরু করতে হবে অন্তত, তাই না? সেই জন্য বারবার বলছি শুরু করে দিন। কারণ শুরু করতে যেয়ে শুরু করতে না পারা মানুষের সংখ্যা অসংখ্য, অগণিত। আপনি নিশ্চয়ই তাদের মধ্যে নাম লেখাতে চান না।